2রা অক্টোবর অর্থাৎ আগামীকাল রয়েছে গান্ধী জন্মজয়ন্তী। আর এই গান্ধী জন্মজয়ন্তীর দিন কি ট্যাব অর্থাৎ মোবাইল ফোন কেনার বরাদ্দ 10,000 টাকা দেওয়া হতে পারে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের উদ্দেশ্যে? কতটা নির্ভরতা রয়েছে আগামীকাল ট্যাবের টাকা দেওয়া বিষয়ক? অর্থাৎ 2024-এর তরুণের স্বপ্ন প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় mamata bandyopadhyay পরিচালিত এই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের 10,000 টাকা কি সত্যি আগামীকাল দেওয়া হতে পারে? এ বিষয়ে এই মুহূর্তে থাকা একটা বিগ ব্রেকিং লেটেস্ট আপডেট তোমাদের সামনে শেয়ার করবো। তা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, একটু স্কিপ করবে না, ভিডিওটি ছেড়ে যাবে না। আর এই ভিডিওটি প্রচণ্ড পরিমাণ শেয়ার করে দাও যাতে এই এক্সক্লুসিভলি আপডেটটি তুমি এবং তোমার অন্যান্য বন্ধুরাও যাতে পেয়ে যেতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এইটি একেবারে বিগ ব্রেকিং আপডেট বলতে পারো। তোমরা যেটি আগেই জেনেছিলে যে 5 সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন টাকা দেওয়া হতে পারে, কিন্তু কিছু কারণবশত, রাজনৈতিক কারণ হোক বা কোনো প্রশাসনিক কারণেই হোক, সেটির দিন স্থগিত করা হয়েছে এবং কোনো অফিসিয়ালি আপডেট না দিয়েই জানানো হয়েছিল যে পরবর্তীকালে ট্যাবের এই স্কিমের টাকাটি ছাড়া হতে পারে, কিন্তু তার কোনো পরবর্তী ডেট ঘোষণা করা হয়নি। তারপর তোমরা জানতে পেরেছিলে যে তোমাদের টাকা নাকি 26শে সেপ্টেম্বর দেওয়া হতে পারে, কিন্তু 26শে সেপ্টেম্বরের সেই তারিখটিকেও অনেকটা মন গড়া কাহিনী হিসাবে ধরা নিয়ে হয়েছে এবং অনেক মারফত তোমরা এই দিনটি শুনতে পেলেও আদতে এই দিনে টাকা দেওয়া হয়নি। কিন্তু অনেক জায়গাতে তোমরা আবার দেখেছো যে ট্যাবের টাকা ঢোকার কিছু কিছু SMS কেউ কেউ তোমাদেরকে পাঠিয়েছে বা অনেক এডুকেশনাল ইউটিউবাররা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। ব্যক্তিগতভাবে আমরাও তুলে ধরেছিলাম, কারণ আমরা স্টুডেন্টদের কাছ থেকে যে তথ্যটা বা যে আপডেটটা পেয়েছিলাম সেটা শুধুমাত্র তোমাদের ভালোর জন্য ভিডিও আকারে তোমাদের সামনে শেয়ার করেছিলাম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আগামীকাল অর্থাৎ 2রা অক্টোবর টাকা ঢোকার সম্ভাবনাটা কতটা রয়েছে সেটা এই মুহূর্তে জানার বিষয়। দেখো, এক্ষেত্রে একটা সত্য কথা হয়তো খারাপ লাগবে তোমাদের প্রত্যেকেরই, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, আগামীকাল অর্থাৎ 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন ট্যাবের টাকা ঢোকার আশঙ্কা অর্থাৎ সম্ভাবনাটা খুব কম পরিমাণ রয়েছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ডিভিসি জল ছেড়ে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে লাল সতর্কতা জারি রয়েছে বন্যার জন্য। আর তাছাড়াও সামনে পুজো, এই মুহূর্তে দাঁড়িয়ে সব কিছু মিলিয়ে প্রশাসনিক কাজকর্ম অনেকটা থমকে আছে। তাছাড়া এখনও পর্যন্ত কিন্তু তিলোত্তমা সঠিক বিচার হয়ে ওঠেনি। সব দিক থেকে মিলিয়ে নবান্ন এখন প্রচণ্ড চাপের মুখে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি না পাওয়া পর্যন্ত ট্যাবের টাকা বা ট্যাবের স্কিম থেকে কোনো টাকা কোনো ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের উদ্দেশ্যে পাঠানো হবে না। তবে হলেও হতে পারে 2রা অক্টোবর টাকা দিলেও দিতে পারে, এমন কোনো নিশ্চয়তা নেই। হয়তো রাতারাতি অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্য দিয়ে তোমাদের জন্য এই টাকাটির স্কিম ছেড়ে দেওয়ার ঘোষণা করা হয়ে গেল। সে বিষয়ে দিলে আমি অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে তেমন কোনো সম্ভাবনা নেই আগামীকাল টাকা ঢোকার। তবে তোমরা আশায় থাকতে পারো, পরবর্তী ভিডিও আমি নোটিফিকেশান আকারে জানিয়ে দেবো, অফিসিয়াল বিজ্ঞপ্তি আসলে তাও তোমাদের সামনে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর তুমি কোন জেলা থেকে আজকের এই ভিডিওটি দেখলে তা অতি অবশ্যই জানিও। আর তোমার বন্ধুরা কি টাকা পেয়েছে সেটাও জানিও, কারণ এখনও পর্যন্ত যেটা সঠিক বিজ্ঞপ্তি না জানা গেলেও অনেক ক্ষেত্রে জানা যাচ্ছে যে অনেক ছাত্রছাত্রীরা নাকি টাকা পেয়ে গেছে।